নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা ছদ্মবেশী। বাঁশবাগান দেখতে ভালো, বাঁশ দিচ্ছে অন্যে, কোথায় আছে স্বচ্ছ সরল খুঁজে খুঁজে হন্যে। চিত্ত স্বভাব আছে জানা, দুদিন পরে গজায় ডানা, খাল কেটে কুমির আনা, না হয় যেন তা সূচনাতে যায় না বোঝা কেমন তাহার পা। মন যদি হয় মরুভূমি, শুষে নেবে সব, তারই কেনা গোলাম হয়ে করবে তারে জপ। একটু দেখেই মানুষ চেনা অত সহজ নয়, মহাভণ্ড দেখবে সদাই সাধুর বেশে রয়। ভোগেই রুচি ভোগ করে যাই কেমন ত্যাগী কয়, মুখোশ ঢাকা মুখটা হলো আসল পরিচয়। সামনে থেকে দেখবে তুমি স্বভাব গুণে বেশ, এই সন্তোষ থাকলে মনে করবে তোমায় শেষ। সত্য ন্যায়ের হবেই বিচার, পদচ্যুত পদ, আজকে ভালো কাল দেখবে চোর ছ্যাঁচোর বদ। ওর অধীনে তখন তুমি ঠুটো জগন্নাথ, এক ফুঁয়েতে ভুলিয়ে দেবে তোমার আসল জাত। শিং নাড়িয়ে গোয়ার তুমি যেমন পশুদের, বুঝবে তখন ঠিক প্রয়োজন পড়বে ওষুধের। সুযোগ পেলেই লম্বা হাতে কাজ করে যাই চুটিয়ে, কেউ বদনাম করলে আমার চামড়া দেব গুটিয়ে। নমস্কার।